আমি যেখানে যাই যেখানে তুমি আছো আমার প্রাণে, আসবো ফিরে আবারও তোমারই টানে। আমি আসবো ফিরে আবারও তোমারই টানে। স্বপ্ন স্বপ্ন এই মন মনে চাই সারাক্ষণ, ছোট্ট ছোট্ট আশাতে চাই সাজাতে তোমাকে, তোমার হৃদয়েতে আমি লুকাতে চাই, তোমার প্রাণেতে আমায় দিও ঠাই। আমি আসবো ফিরে আবারও তোমারই টানে, আমি আসবো ফিরে আবারও তোমারই টানে।
গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন আর লাইক করেন আর একটা কমেন্ট করে যাবেন গানটা কেমন।